Good morning বন্ধুরা, welcome জানাই আরও একটা ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি কোনো কুকিং ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তার টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি বুঝতে পেরে গেছেন যে আমি কোন ভিডিও শেয়ার করছি। তো চলুন প্রথমেই বলে রাখি, চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু আসেন একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার যারা পুরনো বন্ধু আছেন প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে এখন বাজে আটটা। আমার সকালে পুজো দেওয়া হয়ে গেছে, আর সকালে ব্রেকফাস্ট আমি বানিয়েছিলাম লুচি আর সাদা আলুর তরকারি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। এই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে বানিয়ে ফেলি। যাই হোক, আমাদের সকালবেলার খাওয়ার পাট শেষ। এখন আমরা বেরিয়ে পড়েছি আমার ঘরের কাছাকাছি যে মেট্রো স্টেশনটা আছে শহীদ ক্ষুদিরাম, সেইখানে। ওখান থেকে মেট্রো নিয়ে আমরা যাব বড়বাজার। তো চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার মেট্রোটা এসে গেছে। আর মেট্রোর ভিতর দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে আমার বরাবরই ভালো লাগে, তাই আমি যখনই আসি কিন্তু আমি একটু ভিডিও করে রাখি। একদমই ফাঁকা ছিল। আর আরও একটা কথা বলে রাখি, আমি কিন্তু খুব ভালো একটা ব্লগ ভিডিও বানাতে পারি না, আর খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতেও পারি না, প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। এখানে নেমে গেছি মহাত্মা গান্ধী মেট্রো স্টেশন, তিন নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এখন আমরা যাব রাজাকাটরা বড়বাজার এসি গলির পাশে। তো চলুন আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। এখানে দেখছি প্রচুর প্রচুর জিনিস ছিল, তো দেখতেই পাচ্ছেন আমি যতটা ভিডিও করেছি আর কি। আমি ভিডিওটা কি করব, আমার তো সবই দেখে মনে হচ্ছিল আমি সব নিয়ে বাড়ি চলে যাই, এরকম একটা ফিলিংস হচ্ছিল। তো যতটা যা ভিডিও আর কি করতে পেরেছি। এখানে দেখলাম প্রচুর হোলসেল মার্কেটে জিনিস ছিল, চুড়ি, ব্যাগ, তারপর হার, প্রচুর প্রচুর জিনিস ছিল, আর দামটা একদমই রিজনেবল ছিল। তো যেহেতু আমি জামা কাপড় কিনতে গেছি, তো আমি একটুখানি জামা কাপড়ের দোকানে চলে এসেছি। এখানে সুন্দর সুন্দর পিসগুলো দেখছেন, এগুলো কিন্তু রেডি করা আছে, জাস্ট বাড়িতে এনে সেলাই করে নিতে হবে। এগুলো ছিল সাড়ে পাঁচশো টাকা থেকে ছশো টাকার ভিতরে, আর প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল। এটা কিন্তু হোলসেল মার্কেট, এখানে আপনারা যদি চান ছ পিস কিনলে সেখানে দামটা কিন্তু আরো একটু কম হবে। যেহেতু এক পিস করে নেওয়া হবে সেহেতু এই সাড়ে পাঁচশো টাকা থেকে ছশো টাকার ভিতরে থাকে। আর যারা বার্গেনিং করতে পারে তাদের জন্য তো খুবই ভালো কথা, বার্গেনিং করলে আরো একটু দামটা হয়তো কমবে। তো এখানে আরো একটা জামা কাপড়ের দোকানে আমি এলাম, প্রচুর প্রচুর জিনিস ছিল। তো এখানেই দাদাভাই আমাকে প্রচুর জিনিস বের করে দেখালো, তো আমিও দেখলাম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিসগুলো ছিল।
আর এই দাদাভাই খুবই খুবই মিষ্টি, ফোন নাম্বার নিয়ে নিয়েছে, আবার বললেন যে যখনই কোনো দরকার পড়বে এখানে চলে আসবেন।
মনে বলছে সিলেকশনটা ওনার উপরে ছাড়তে।
এটা টু পিস, খুবই সুন্দর। উনি আমাকে বলছিলেন যে এটা নিতে, এটা মানে সব কিছুর সাথে আর কি ক্যারি করা যাবে, স্কার্টের সাথে, জিন্সের সাথে, প্লাজোর সাথে। তো আমি দেখছিলাম, সব জিনিসগুলো দেখলাম, আর আমি কি কি নিয়েছি সেটা বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই যে চুড়িদারটা ছিল, এটাও টু পিস, এটা খুব সুন্দর লাগছিল দেখতে। কালারগুলোর কথা কিন্তু আমাকে কেউ জিজ্ঞাসা করবেন না, কারণ কালার আমি একদমই খুব ভালো একটা চিনি না। তারপর চলে এসেছি একটা শাড়ির দোকানে। তো এখানে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা ছিল না, যারা লেহেঙ্গা পরতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এই দোকানটা একদম পারফেক্ট। দামটা মোটামুটি আড়াই হাজার থেকে স্টার্ট ছিল। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা ছিল। এখানে কাকু আমাকে প্রচুর শাড়ি দেখালো, সব শিফন শাড়ি। কালারগুলো ছিল তো এক থেকে এক, দামগুলো মোটামুটি হাজার বারোশো পনেরোশো এর ভিতরে ছিল। ভালো ভালো শাড়িগুলো, যেগুলো আরও একটু দামি শাড়ি সেগুলো বারোশো চোদ্দোশো পনেরোশো এরকম ছিল। তো এখানে আমি অনেকগুলো শাড়ি দেখলাম। তারপর আমরা চলে গেছি এখান থেকে একটু লাঞ্চ করে নিতে, কারণ প্রায় আড়াইটে মতো বেজে গেছে। আর এখানে লাঞ্চে ছিল ডাল, মুগ ডাল আর আলু ফুলকপির তরকারি। এটা ছিল লেবু ছিল, লঙ্কা, পাঁপড়। তো ওখান থেকে খাওয়া দাওয়া করার পর আবার আমরা এখানে চলে এসেছি। এই খাবারটার নাম কি ভুলে গেছি, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। খুব সুন্দর খাবারটা ছিল। তো যাই হোক, তারপরে এখান থেকে চলে এসেছি কালাকাত স্ট্রিট। এইখানে যত রকম মানে খাবারগুলো আছে, নিমকিন টাইপের খাবারগুলো, এর অর্ধেক নাম তো আমি জানিই না, কিন্তু খাবারগুলো খুবই ইয়াম্মি ছিল। এর আগে আমি অনেকবার এখান থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, খেয়েছি, কিন্তু আমি কারোর নাম জানি না। তো এদানাদেরকে জিজ্ঞাসা করলাম যে আমি কি একটু ভিডিও করতে পারি, তো ওনারা বললেন হ্যাঁ। তো সেই জন্য আমি একটু ভিডিও করলাম। ওরা কিছু একটা বানাচ্ছিলেন, কি নিমকিন না কিছু একটা বানাচ্ছিলেন, তো আমি একটু ভিডিও করে নিলাম, আপনারা দেখতে থাকুন।
এখানে জিজ্ঞাসা করছিলাম যে এটা দিয়ে কি বানানো হচ্ছে, তা ওনারা বলেন এই যে ওপরে লাগানো আছে সেই জিনিসগুলো। এখানে ওরা খুব সুন্দর করে মেশিনের সাহায্যে এই যে পাঁপড় টাইপের কিছু একটা হবে, নিমকিন না কিছু একটা নাম বললো আমার মনে নেই, তো ওনারা এটা বানিয়ে নিচ্ছিল। তারপর এখান থেকে আমরা চলে গেলাম ককরি মার্কেটে, কাপ প্লেট যেখানে মার্কেটটা আছে ওই মার্কেটটাতে। আমি তো যেখানে যাচ্ছি একটু একটু করে ভিডিও ক্লিপ আপনাদের জন্য অ্যাড করে নিয়েছি। আর এইখানে পঙ্কজ দাম করছিল, ও যে যে জিনিসগুলো নেবে আর কি সেগুলো একটু বার্গেনিং করে নিচ্ছিল। ও খুব ভালো বার্গেনিং করতে পারে, আমার দ্বারা তো এটা আসে না, কারণ আমি যেটা দেখি এক দাম বললো এক দামে নিয়ে চলে এলাম। তো এখানে প্রচুর সুন্দর সুন্দর জিনিস ছিল। এই দোকান থেকে আমি এর আগেও জিনিস কিনে নিয়ে গেছি। তারপর কি কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। ওখান থেকে চলে এসেছি খেলনার দোকানে। যেহেতু আমার সাথে আমার ছেলে গেছে, ওকে খেলনা না কিনে দিলে ওকে হবে না, আর ও খেলনার মধ্যে কি নিয়েছে সেটাও আমি বাড়িতে গিয়ে দেখাবো। এটা হচ্ছে একদমই হোলসেল মার্কেট। ওনাদেরকে আমি জিজ্ঞাসা করেছি আমি কি ভিডিও করতে পারি, তো উনি বললেন হ্যাঁ পারেন। তারপর আমি কিন্তু ভিডিওটা করেছি। তো এখান থেকে ওরা ভিতরে গিয়ে কিছু খেলনা দেখছিল, খেলনা না, ও দেখছিল একটা ব্যাট, ও ব্যাট নেবে। ছেলেরা বড় হলে আর যা হয় আর কি, ওদের ব্যাট বল এসবই পছন্দ, তো ওরা ওটাই নিয়েছে। আর আমি বাড়ি চলে এসেছি, আর কি কি কিনলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি এই শাড়িটা কিনেছি, এটা হাজার পঞ্চাশ। শাড়িটা খুবই সুন্দর, কালারটা আমি কিন্তু জানি না, কালার সম্পর্কে আমাকে একদমই জিজ্ঞাসা করবেন না, কিন্তু কালার শাড়িটা খুবই সুন্দর। কি শাড়ি তাও আমি জানি না, পছন্দ হয়েছে আমি নিয়ে চলে এসেছি। আর এই যে থ্রি পিসটা কিনেছি, এটার দাম ওনারা এগারোশো পঞ্চাশ বলেছিল, আমি হাজার বলেছি, তো উনি হাজার টাকায় এই মানে থ্রি পিসটা দিয়ে দিয়েছে। আর থ্রি পিসটা খুবই সুন্দর। আর আমার কিন্তু হলুদ কালারটা, মানে এই ধরনের যে কালারটা, এটা হলুদই তো, এই হলুদ কালারটা আমার খুব ফেভারিট কালার, তো আমি এই কালারে থ্রি পিসটা নিয়েছি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। আর নিয়েছি এই ওয়ান পিসটা, এই ওয়ান পিসটার দাম পড়েছে চারশো টাকা মতো।
এই হলো তিনটে যে জিনিস নিয়েছি জামা কাপড়। আর কি কি নিয়েছি সেটা চলুন আপনাদের সাথে দেখাচ্ছি। এই জিনিসগুলো এই জিনিসগুলো আমি যখনই বড় বাজার যাই আমি দু একটা করে কিনে আনি, কারণ আমার খুব ভালো লাগে, তো সেই জন্য আমি কিনে নিয়ে আসি। তো কি কি নিয়েছি সবগুলোর দাম কিন্তু আমার এখন মনে নেই, যেগুলোর দাম মনে থাকবে আমি সেগুলোর দাম কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এখানে কাপ নিয়েছি, কাপ সেটটা সম্ভবত টু ফিফটি এরকম হবে। আর এই অয়েল ডিসপোজারটা নিয়েছে ওয়ান সেভেন্টি এইট এরকমই, এর আশপাশেই হবে। আর এই যে সার্ভিং ট্রেটা ছিল, সাদা কালারের যে সার্ভিং ট্রেটা আছে, এটা নিয়েছি নব্বই টাকা। আর আর এই ফ্রাইং প্যানটা নিয়েছে আটশো টাকা। আর ওই যে কড়াইটা হাঁড়িটা, এই দুটোর দামটা আমার ঠিকঠাক মনে নেই এখন। আর এই হাঁড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা মাইক্রোওয়েভ প্রুফ। ক্যামেরাতে কতটা কি বোঝা যাচ্ছে বলতে পারছি না, কিন্তু খুবই সুন্দর, মানে ওর গায়ে ছোট ছোট প্রিন্টও করা আছে। আর এই সার্ভিং ট্রেটা নিয়েছে নব্বই টাকা। আর ওই চপার বোর্ডটা নিল আড়াইশো টাকা মনে হয়, তিনশো টাকা বলেছিল, তো আড়াইশো টাকা নিয়েছে। আর এই যে ছোট ছোট ফুলদানি দুটো, এই দুটো পঞ্চাশ পঞ্চাশ একশো। আর এই যে নাইফটা নিয়েছি, এটারও আমার দাম মনে নেই। এই সব জিনিসগুলো একদিনে গিয়ে আমি কিনে নিয়ে এসেছি। আর এই যে খাবারের মধ্যে এই খাবারগুলো নেওয়া হয়েছে। আর ও হ্যাঁ, একটা দড়িও নেওয়া হয়েছে জামা কাপড় মেলার জন্য। আরও অনেক জিনিস কিনেছি, সেগুলো আর কি দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কি বাদাম ছাপা না কিছু একটা হবে। আর এইটার এই খাবারগুলোর কোনো নাম আমার মনে নেই, আর আমি জানি না এই খাবারগুলোর নাম। এটা আছে ডাল ভাজা, এটারও নাম আমি জানি না, যারা চেনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর নিয়েছি ছোলা ভাজা। আর যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে ব্যাট, আমার ছেলের খুব পছন্দের ব্যাট। এই যে ও আনা পরেই খেলতে শুরু করে দিয়েছে। বলটাকে কিভাবে ঝুলিয়েছে দেখুন, এভাবে ঝুলিয়ে ও ব্যাট খেলছে। যেহেতু ওর বল করার মতো কেউ নেই, সেহেতু ও এইভাবেই বাড়িতে ব্যাট খেলে। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।